এবারে দালাল দিদি ছুটছে আসানসোলে, যেরকম শ্যামনগরে ছুটেছিল কণিকাদের ব্যাপারে খোঁজ খবর নিতে, সেখানে তো আছলা খেয়েছে। তো কথায় আছে না, ন্যাড়া একবার বেলতলায় যায়। দালাল দিদিকে দেখে কি মনে হয় জানো তো, ন্যাড়া বেলতলাতেই থাকে। টাকা পেয়ে গেলে ন্যাড়া বেলতলাতেই থাকে। যতবার বিপদে পড়বে আবার সেকেন্ড বার শুরু হয়ে যাবে। তো এবারে দালাল পরকীয়া ছেড়ে অন্য কিছু নিয়ে পড়, অন্য কিছু নিয়ে কন্ট্রোভার্সি কর। তোর কন্ট্রোভার্সিতে কি পরকীয়া ছাড়া আর কিচ্ছু দেখতে পাবি না? Thank god যে পিয়া তুই দেখতে পাসনি, নাহলে হয়তো পিয়ার বরকেও তুই নিয়ে দিয়ে দিতি কারোর সঙ্গে শুইয়ে বা পিয়াকে। Thank god. তো <clears throat> সন্দীপকে আসানসোলে ধরতে তো ছুটতে তো হবেই দালালকে, কারণ মোটামুটি প্রমাণ এসে গেছে হাতে, আরও কিছু করবে। এদিকে আবার পরামর্শদাতার থেকে আবার কারু কারু নামে আবার নাকি কী সব কী সব করেও রেখেছে। তা হেরে দালাল, আমার নিয়ে কিছু করিস নাই তো? তোরে নিয়ে তো আমি অনেক ভিডিও করি, দেখিস বাবা। আমার তো আননোন ফেস, দক্ষিণেশ্বরে বলেছিলি না আননোন ফেস নিয়ে সঞ্জয় মিট আপ করেছিল, তো আমার আননোন ফেস নিশ্চয়ই এখন তোর কাছে নোন ফেস হয়ে গেছে। তো দেখিস বাবা, ছেড়ে দে বাবা, তুই যদি হুড়কো দিস না, এমনিই কন্ট্রোভার্সি করলে বাড়িতে একটুখানি বলে যে ঠিক আছে অন্য কিছু করো, কিন্তু মানে কন্ট্রোভার্সিটাকে মানে লিমিট রেখে, কারণ তোর ঘটনা বাড়ির সবাই মোটামুটি জানে। তো তোকে দেখে বাড়ির সবাই আতঙ্কিত। আর তুই দেখ, তুই দেখ আর তোর বর দেখ, দুটো পয়সা রোজগার করবি বলে কত হুড়কো, কত মান সম্মান ধূলিসাৎ করে দিচ্ছিস, তবু তোর যাচ্ছে না এই সমস্ত নোংরামো করা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বেশ গরম পড়েছে, সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো, ছাতা নাও, জল খাও বেশি করে। জল তো খেয়েই যাচ্ছি আমিও, তার মধ্যে যেটুকু না দরকার সেটুকু না বেরোলে হয়, আমাদের তো রোজই বেরোতে হয় মোটামুটি। তো যাই হোক, যেটা বলার, তো আসানসোলে কিন্তু বেশ গরম রে দালাল, তুই একা যাবি নাকি কিছু দলবল নিয়ে যাবি? বলিস আমাকে, আমি যেতে পারি তোর সঙ্গে খবর জোগাড় করতে। তুই দেখেছিস না কোন ডান্সিং কারে সীমার স্পেশাল ভাই? তো কালকে আবার পাল্টি খেলো কি? আমি কি বলেছি সন্দীপের কথা? অমনি কেন ধরে নিল সবাই? ওর কমেন্ট বক্সে একজন আবার লিখেছে যে বেশ সারাদিন খাও, খুব ভালো দৌড় করায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারে। দেখিস, বলে না অতি চালাকের গলায় দড়ি, যেটা তোর সাথে বারবার হয়। বেশি চালাকি করতে গিয়ে নিজেই যে ওই গাড্ডায় কতবার পড়েছিস, তবু তোর চালাকি যায় না, না তোর চালাকি যায় না, সত্যি কথা। তুই এখন পাল্টি খেয়ে বলছিস কিনা তুই সন্দীপের নামে বলিসনি, সীমার আর কোনো স্পেশাল ভাই। তুই কত ভাই কত বয়ফ্রেন্ড সমস্ত কিছু জেনে বসে আছিস না, কিন্তু যাকে তুই মানে যাকে ভাই দেখিস বা দিদি দেখিস, সম্পর্ক তোর সে একটাই। তুই কিন্তু সন্দীপকে নিয়েই বলেছিলি, যখন দেখছিস ধরা খেয়ে গেলি, তোর মুখ থেকে কিন্তু সন্দীপ একবার বেরিয়েও গেছিল। আর জামা, তুই যে গার্লফ্রেন্ডের সঙ্গে সো কল গার্লফ্রেন্ড, তোর কথা অনুযায়ী পরকীয়া লিপ্ত গার্লফ্রেন্ড, অবৈধ সম্পর্কে লিপ্ত বিবাহিত গার্লফ্রেন্ড, হ্যাঁ, তোর কথা অনুযায়ী সে প্রথম দিন কি বলেছিলি মনে আছে তো? জিন্স আর পিঙ্ক টপ।
আসলে পরের দিন কি বলি, রেড টপ আর জিন্স। অ্যাকচুয়ালি কি বলতো, সত্যিটা 10 বছর পরেও সত্যি, আর মিথ্যেটা আজকে এই, কালকে সেই, পরশু সেই। কি ভালোবাসে তোকে বল ভিউয়ার্সরা, তোকে গিয়ে এই সমস্ত খবরগুলো দেয় যে এই নাও নোংরামো। ম্যান্ডি যেরকম নোংরামো করাতে, মন্দিরা নোংরামো করাতে তোকে হায়ার করেছিল, দিদি ভাই তোমার কাঁধটা, আমার মাথাটা তোমার কাঁধে নাও, তুমি আমাকে নিয়ে বলো, তোমার মতো নোংরামো আর কেউ। প্রথমে শুনেছিলাম আরেকজন কেউ, যে টুনটুনি কেউ ডেকেছিল, না টুনটুনি না, হ্যাঁ টুনির বাসা যে, তাকেও নাকি ডেকেছিল, সে অ্যাভয়েড করে গেছে। আর তোকে কেন ডেকেছে পরে কথা শোনা গেল, তোর মুখ খিস্তি হচ্ছে সব থেকে খারাপ, আর তোকে মানে তুই যেহেতু নিডি, মানে ভিখিরির মতো, মানে সব থেকে তোকে ডাকলে খুব ইজি আর কি, মানে সহজ লভ্য জিনিস, তুই হচ্ছিস একটা সহজলভ্য বস্তু, সেই জন্য মন্দিরা তোকে ডেকেছিল, আর কিছু না, কোনো লজিক মারানোর জন্য না। তোর মুখের ভাষা বাজে, তুই গালাগাল দিয়ে মন্দিরার বরের সম্পর্কে, ফ্যামিলি সম্পর্কে সব থেকে ভালো ডিসক্রাইব করতে পারবি, সেই জন্য তোকে ডেকেছিল। তো এখানেও ছুটে যা, ছুটে যা আসানসোলে, দেখিস খুব গরম, তোর তো আবার মানে রোদে গরমে সবসময় কষ্ট হয়, কারণ বেরোতে হয় না তা ঘর থেকে। সকালবেলা উঠে চারটে দেওয়ালের মধ্যে পিন্ডি চটকানো, আর বেরোনো মানেই ওই কেস কামারি হলো একটু দৌড়ে দৌড়ে যাওয়া, আর তো তোর কিছু না। এই ডিসেম্বরে দু চারটে প্রোগ্রাম দেখেছিলাম, আর মিট আপের ভিক্ষা করেছিলি যে জন্মদিনে কিছু নিয়ে এসো, আর তো তোকে তেমন বেরোতে হয় না। কেস আসলে হুড়কো আসলে তোকে একটু তাও বেরোতে হয়। আর তুই আর তোর বোনু না এসব ফালতু কথাগুলো বন্ধ কর, বুঝলি দালাল? কোন লেভেল থেকে তোরা বলিস? আজকাল সমস্ত কেসই ঘরে বসে হয়, তার লয়াররা দৌড়ায়, লয়াররাই দৌড়ায়, যে মানে যার নামে কেস বা সে বাদী বিবাদী পক্ষ কেউ কিন্তু ছোটে না রে। 10 বছর 12 বছর মাঝে মাঝে একটু হেয়ারিংয়ে ডাকলে বড় মানে সেরকম কেস হলে আর কি, ওয়ারেন্ট পেরোনো বা আদার্স কিছু, যে মাঝে মাঝে বাদী বিবাদীকে খুব খুব 2-3 মাস পর হয়তো হাজিরা দিতে হয়, তার মাঝখানে তার লয়ারই দেয়। আর কি বড়াই করছিস তুই আর তোর বন্ধু, আমরা বাড়িতে বসেই সব করি, তুই আর তোর বোন হচ্ছে পৃথিবীর নবম আশ্চর্য, অষ্টম আশ্চর্য না। তোদের কেসটাই শুধু বাড়ি বসে হয়, গরু গাধা গদ্ধপ কতগুলো ওয়াইটিতে এসে ভুলভাল লটাচ্ছে। বলো তো বন্ধুরা, সমস্ত কেসটাই তো বাড়িতে বসেই করা, মানে কেস উকিলের কাছে প্রায় যেতে হয়, সেটা তো দেখাবে না, ওকে উকিলের কাছে যেতে হয়, বা এখনকার দিনে অনলাইন ফোন, এখনকার দিনে সমস্ত ফিজও উকিলরা অনলাইনে নিচ্ছে, ডাক্তাররা অনলাইনে ফিজ নিচ্ছে, তো এখনকার দিনে নয় দৌড়াদৌড়ি করতে হয় না রে, বুঝতে পেরেছিস? শুধু তো তোর নামে যখন কেস হবে দেখতে হবে যে তুই সেরকম অনেক সময় ইনস্ট্রাকশন থাকে যে তুমি লোকাল জায়গা থেকে বেরোবে না, লোকালি কেস হলে, আর তুমি তোমার ইন্ডিয়ার বাইরে কখনো মানে যাবে না, পাসপোর্ট থাকলে পাসপোর্টটা জমা নেয়, এইটুকু রেস্ট্রিকশন থাকে। আর এগুলো তো খুব বড় সড়ক কিছু কেস না, আর তো প্রমাণ তো এখনো হয়নি। তো এ আর এর বনু সব সর্বদা বুক ফুলিয়ে ফুলিয়ে বলে কি না আমরা লাফালাফি করছি না, আমরা ঘরে বসেই করছি। আরে সবাই ঘরে বসেই করছে, বুঝতে পেরেছি, সবাই ঘরে বসে করছে। সন্দীপ যে দেখাচ্ছে লাফালাফি করছে, এখানে যাচ্ছে, সেটাও কন্টেন্টের জন্য ও দেখাচ্ছে, ও নিজেও জানে কত বড় গাড্ডায় ও পড়তে চলেছে ওর ওই দিদিকে ধরে। এবারে আসি, পিছন থেকে কলকাঠি কে নাড়ছে আপাতত নিশ্চয়ই বোঝা হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, बेंगालोर वासी, हिंदी भाषी, बांग्ला मातृभाषा के को भूल गई, भूल के हिंदी में जो ब्लॉग करती है, বাবা ওর তো লাইফস্টাইল মানে খুবই হাইফাই সো কল্ড। এই সমস্ত যারা এই সমস্ত এই যে দালাল দিদি ফালাল দিদির কাছে, আর চোপার যে বর্দি সে আবার তার সাথে ক্লাস নাকি তার মেলে। আরে কিসের ক্লাস বলো তো, কোন হাইফাই লেভেলে চাকরি করে? হ্যাঁ, ইউটিউব করে টাকা হয়েছে, ব্যাঙ্গালোরে থাকছে, তো ওরকম লাইফস্টাইল অনেকেরই থাকে, আমাদেরও আছে ওরকম লাইফস্টাইল। ওই গাড়ি আছে, গাড়ি চড়ছে, ভালো হোটেলে খাচ্ছে, রুচিখানা তো বদলায়নি। মানুষের স্ট্যান্ডার্ডটা কিন্তু রুচিতে, কি নোংরা রুচির পরিচয় দিচ্ছে বলো তো। যে কোনো মানুষের স্ট্যান্ডার্ড, এই যে ও যদি সত্যি আজকে এত একটা হাইফাই স্ট্যান্ডার্ড ঘরের মানে মহিলা বা বউ হতো, মানে মহিলা তো ও ধরো জন্মেছে সন্দীপদের বাড়িতেই, আর প্যাদাইস হয়েছে মাইকেল নগরের কোথায়, সেটাকে ওরা কলকাতা বলে, যদিও তখনকার দিনে তো মাইকেল নগরকে কলকাতা বলাই চলতো না, এখনকার দিনেও প্রপার কলকাতা বলতে ঠিকানা মাইকেল নগরকে লেখে কলকাতা, কিন্তু ওটা কোনো কলকাতা নয়, প্রপার কলকাতা নয়। তো <clears throat> নিজেকে নিজে খুব মানে হাই সোসাইটির কিছু একটা মনে করছে, তো রুচিখানা একটু পাল্টানো গেল না রুমালি দিদির? এই একটা ভাইয়ের বউয়ের মধ্যে অশান্তি লেগেছে, প্লাস বাংলা কমিউনিটিতে দেখছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোন লেভেলে টেনে নামায় তাকে, কিন্তু সে এই কাদাটাই ঘাটতে চাইছে ভিউজের জন্য। যাহাতক এগুলো নিয়ে মুখ খোলে তাহাতক ভিউজ 2 লাখ 2.5 লাখে ছাড়িয়ে যায়, সেটা সে ভালো বুঝে গেছে। আসলে এও খুব নোংরামো করেই চ্যানেল দাঁড় করিয়েছে, সবাই নিশ্চয়ই শুনেছ, এদিক ওদিক থেকে আমারও কানাঘুষা এসছে, এও নাকি হাজব্যান্ডের সঙ্গে নোংরামো করে খুব ক্লোজ রিলেশন দেখিয়ে এবং উল্টো পাল্টা ড্রেস পরে এর চ্যানেলকে ভাইরাল করেছে। অ্যাকচুয়ালি এটাই খুব কম সংখ্যক লোকই আছে, অ্যাপার্ট ফ্রম মহুয়া, তারপরে পপি কিচেন বা তোমার ইনসাইড আউট এবং আরও এরকম এরকম প্রচুর আছে, এই মুহূর্তে মনে পড়ছে না। তো এরা সবাই মোটামুটি ভিডিও ভাইরাল করেছে সুন্দর ব্লগের দ্বারা, কিন্তু এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো আর এই সমস্ত যাদেরকে নিয়ে আমরা আর কি ভিডিওগুলো করছি, তারা কিন্তু ম্যাক্সিমামই খুব রভাবে ভিডিওটাকে ভাইরাল করেছে, হয় পারিবারিক কেচ্ছা বেচি করে বা অন্য কিছু করে। এই যে যাদের যাদের ভিউজ এখন প্রচণ্ড হাই লেভেল এই কন্ট্রোভার্সি জগতে, কি রিমি প্রীতমকে নিয়ে, কি সন্দীপদের এই সংক্রান্ত ব্যাপার নিয়ে, তারা দেখো বেশিরভাগই দেখো কি মুখ খারাপ করা, আর না হলে ওখানে চলে যাওয়া। তো এই যে দিদি রুমালি দিদি পিছন থেকে কলকাঠি নেড়ে পড়ে যাচ্ছে, তার এই দিদি আসানসোলে গিয়ে খবরটা নিয়ে আসতে পারে, মানে সত্যি কুচবি। এই সন্দীপ বলে ছেলেটির এই নাকি কোনো রসকস নেই, সে নাকি আবার গে বউয়ের হয়ে চ্যাটিং করে, সবই শোনা যাচ্ছে, সবই খবর, পুরনো বাসি খবরই আউড়ে যাচ্ছি, নতুন আর কি দেব। তো এ নাকি আবার এতগুলো মহিলার সঙ্গে লিপ্ত, কখনো সীমা, কখনো সীমার মেয়ে, কখনো তার নিজের মা, তার নিজের মার সাথেও তো তাকে শোয়াতে কেউ ছাড়েনি দালাল দিদি। মানে খুব বাজেভাবেই তো ইঙ্গিত করেছে যে ও মার সাথে এক ঘরে ঘুমায়, বউ আর বউকে তাড়িয়ে বা স্বামী স্ত্রীর মাঝখানে, তার মানে তো খারাপ মিন করতে চেয়েছে, তাই না? ভালো মিন তো করার মতো ওর ইয়ে নেই, অকাত। তো এই হচ্ছে কথা। মানে বোকা বোকা কিছু কন্ট্রোভার্সি কি এটা, তার সাথে বোকা বোকা কিছু ভিউয়ার, কি আর বলবো। মানে ভিউয়ার্সরা খুবই ভালো, কিন্তু ওই যে মাঝে মাঝে একটা ক্রেজ যে চলে না, এই দেখো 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 ওখানে খিচুড়ি দিচ্ছে, দিচ্ছে কি না দিচ্ছে না শুনে সবাই মারলো দৌড়। কালকের থেকে র র রব রব করে উঠছে কি কেস ট্রান্সফার হয়েছে, কেস ট্রান্সফার হয়েছে। হলেই বা, যদিও বা কেস ট্রান্সফার হয়, এক তো হয় না, এক তো স্টেট থেকে স্টেট কোনো দিনও হয় না, এটুকু সবাই জানে। একজন ক্রিয়েটার সামান্য একটু বলে দিল যে কেস ট্রান্সফার হয়েছে, সবাই মিলে নাচতে লাগলো, কেস ট্রান্সফার হয়েছে। সে কিন্তু কখনোই বলেনি যে কেস বসিরহাট থেকে, এই সরি রানাঘাট থেকে বসিরহাটে বা হাসনাবাদে ট্রান্সফার হয়েছে বসিরহাটে। তো সে থাক, কেস তো কেসের জায়গায়। তা বলি, হ্যাঁ রে দালাল, ডান্সিং কারে ওঠার ইচ্ছে ছিল নাকি? উঠেছিলি নাকি? ড্রাইভার হওয়ার শখ ছিল না প্যাসেঞ্জার হওয়ার, নাকি ইন্টু পিন্টু পাপালিন্টু করার ইচ্ছে ছিল? একটু প্লিজ বলিস। সত্যি ধেরে বেড়ে পুরো ধাড়ি, বয়স তো কম হলো না, ছাড় না এবারে। নোংরামো করা, নোংরামো বলা, কন্ট্রোভার্সি কর, সুন্দর লজিক দিয়ে গান করে যেরকম করছিস কর, কিন্তু এই শোয়ানো বা খাচ্ছে না তো তোর এই অভিনয়গুলো তো কেউ খাচ্ছে না। তুই মানে যে কোনো কাউকেই পছন্দ না হলে বা তোর এগেনস্টে মুখ খুলে তাকে একটাই তোর রাস্তা হচ্ছে শুইয়ে দেওয়া। তোর এই শোয়ানো ছাড়া অন্য ভিডিও কর, এখন তো বয়স হয়েছে। এগুলো না স্কুল কলেজে ইয়ার্কি মারতে আমাদের ভালো লাগতো জানিস তো, এই মানে প্রেম ভালোবাসা নিয়ে ইয়ার্কি, বা কে কার পেছন পেছন গেল, কে কার কটার সঙ্গে ধরলো ছাড়লো, এগুলো এই বয়সে কি মানায় বলতো? হ্যাঁ, পুরো ধাড়ি আদ্দামনি খাসি তো। ঠিক টাইমে ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে কত বড় হয়ে যেত বলতো, তখনই তোর বয়সটা বোঝা যেত। ছেলে মেয়ে হয়নি, কচি খুকি সেজে, হ্যাঁ, বরের করলে দোল খাও আর মনে করো যেন কি না কচি কচি খুকি। হ্যাঁ, তাতে সে ল পড়া কোথায় গেল তোর? ল পড়ছিলি, আবার সিঙ্গার হচ্ছিলি, হ্যাঁ, তুই আবার পিয়াকে বলিস কোনো দিকে ঠিক মানে ইয়ে লাগাতে পারে না। তুই তো কত কিছু করলি, ল তো পড়ছিলি সেই কণিকাদের থেকে আসার পথে, কণিকাদের সঙ্গে তোর গন্ডগোল হওয়ার সময় তুই বলেছিলি নিজের কেস নিজে লড়বি। তারপরে সেই ল পড়া কি হলো? খুব যে নিউজ দিলি, হাতে একটা খাম নিয়ে না সবসময় ভিডিও করবি আর বলবি খবর দেবো, দেখবি তোর ভিউজ, দেখবি সেই লেভেলে ভিউজ। শুধু খাম কেন বলতো? তোর এই খাম আর মানে তোকে না সবাই মানে খুব মানে হ্যারাস হতে খুব দেখতে ভালোবাসে, আমরাও যাই ওই জন্যই দেখি তো আজকে সত্যি সত্যি তুই কোনো বাঁশ খেয়েছিস কিনা, এটা দেখতে না আমাদের খুব ভালো লাগে, বুঝতে পেরেছিস? সেই জন্য দেখবি তুই খাম নিয়ে ভিডিও করবি। হ্যাঁ, তো এখন তো আর সন্দীপকে ফন্দীপ খুব একটা বলছিস না, এখন কি বলছিস যে কি বলছিস, বাচ্চার বাবা, হ্যাঁ বাচ্চার বাবা তো ভালো, হুড়কো না খেলে তোকে কে শুধরায়? এবার তুই বড় আছলা যেদিন খাবি, বড় আছলা খাবি, তারপরে তুই এটা দেখেছিস সন্দীপের কমেন্ট বক্সে, আরও একজনের কমেন্ট বক্সে, ঠিক মনে পড়ছে না কন্ট্রোভার্সি কি, এটারে কমেন্ট বক্সে কন্টিনিউয়াস ভিউয়ার্সরা লিখেছে সন্দীপ কি করছে, দালালের এগেনস্টে বড় স্টেপ কেন নিচ্ছে না, এত মিথ্যা মিথ্যা রটাচ্ছে। তো তোকে যে খবর দিচ্ছে সে তো ফাঁসবেই জম ফাঁসা, তুইও কিন্তু জন্মের ফাঁসা ফাঁসবি, শুধরে যা, শুধরে যা। হ্যাঁ, সন্দীপের নামে বলিসনি কি কার স্পেশাল ভাইকে নিয়ে বলেছিস, ভুল পথে খবর না নিয়ে একটু শুধরে যা, বুঝলি দালাল? তোরও অনেক খবর সবার কাছে জানা আছে, তুইও যে কোথায় কোথায় যাতায়াত করিস কি হিসেবে, বলছি না খারাপ কিছু, যে তোর গতিবিধিও কিন্তু অনেকেরই চোখের সামনে আসছে। তো তোকে যদি রটিয়ে দেয় কারোর সাথে, তুই এটা করেছিস ওটা করেছিস, তুই সন্ধেবেলা বেরোচ্ছিস, বেরোলে যদি বলে দেয়, তো আসানসোলের জন্য ব্যাগপত্র গুছিয়ে নে, ওখানে যা, গিয়ে অথেন্টিক খবরটা আন। ওই কফি শপে গিয়ে কফি খেয়ে গেছিস কোনোদিন আসানসোলে? যা যা, ওখান থেকে একটু বোলপুর শান্তিনিকেতন ঘুরে টুরে আসবি। হ্যাঁ, ওখানে অনেক কিছু টুকটাক দেখার আছে, ওখান থেকে গিয়ে দেখবি তোমার ওই মাইথন আছে, একটু এগিয়ে যাবি, আমি তো অনেকবার গেছি। তো বেশি এখানে কাপচাম কুপচাম ফাপচাম না করে যা, ভেরুটাকে নিয়ে আসানসোল থেকে ঘুরে আয়। ঘর থেকে অনেকদিন বেরোনো হয় না, মাথা পুরো জ্যাম হয়ে গেছে, বুঝলি তো দালাল। একটু দালাল দিদি একটু ঘুরে আয়, মাথাটা পুরো আটকে গেছে। দেখ মন্দিরে আবার মন্দারমণি যাচ্ছে, ওখান থেকে কিছু গন্ধ পাস কিনা, তো ওই ভিডিও তো তৈরি করতে হবে। তার আগে তুই একটু আসানসোলে গিয়ে একদম ডাইরেক্ট গিয়ে একটু খবরটা নিয়ে আয়, দেখবি সেই লেভেলে ভিউজ হবে, সেই লেভেলে, বুঝলি? আর তো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করলাম না, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা দেখছো ভিডিও না করছো, কমেন্ট না করছো, সাবস্ক্রাইব, জানি না তোমাদের মনের ভেতরে পৌঁছতে পারছি কিনা। আর অনেকদিন ভিডিও করিনি তো, চ্যানেলটা একদম রিচ ডাউন হয়ে গেছে। তো আশা করছি তোমাদের মনে আবার সেই জায়গাটাই পাবো। আজকের মতো টাটা।